ও আমার এই চুলকুনো বেরোনো কি হলো? তুমি আমার এই চুলকুনো বেরোনো ঠিক করে দাও, তোমার আমি একটা বার করে দেবো, তোমার হাফ দেবো, আমি হাফ নেবো, আমি জল করে খাবো। এই চুলকুনোর জন্য আমার বউ আমার পাশে হয় না। আহ আহ ও শালা এখন খরচা দাঁড়িয়ে রয়েছে।
বড় মুখো জামাই, হ্যাঁ আজকে কিছু একটা করতে হবে। দাঁড়া। ও জামাই জামাই, দাঁড়া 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 দাঁড়া, তুমি যাচ্ছ কোথায়?
না বলো। মরতি।
হ্যাঁ, ওরকম কথা বলছে কেন?
হ্যাঁ
মরতি কেন? তোমার তো দেখে মনে হচ্ছে গায়ে পায়ে কিছু বেরিয়েছে, কোথায় যাচ্ছ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমি মরতে যাচ্ছি, তোমার এখন আমার দরকার নেই, ডাক্তার বাড়ি যাবো, খোঁজ যাও। আমার গাটা চুলকোনা বেরিয়ে খোঁজ যাও।
না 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 না, তোমার গায়ে চুলকোনা বেরিয়েছে, আমার কাছে ভালো ডাক্তার আছে, আমি সেখানে নিয়ে যাবো তোমার।
না আমি তোমার বিশ্বাস করি না, করবো না, তুমি খোঁজ যাও।
কেন? আমি তোমার কি করেছি কি?
তুমি আমার অনেক মেয়ে, তুমি আমার অনেক কিছু করেছো, আমি কিছু জানি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো আমি যা করেছি করেছি, এখন আমি ভালো হয়ে গেছি, এখন তোমার আমি ভালো চাই। তা তোমার এই যে গায়ে যে
ভালো জানে বাল যাও আমার, কি বলো তোমার আমার গাটা ঘা বেরিয়েছে, তোমার আমার এখন দরকার নেই, তুমি খোঁজ যাও, তুমি ভীষণ খরচ, আমি তোমার
আমি এখন ভালো হয়ে গেছি। এখন বিপদের সময় তো মানুষ মানুষের পাশে দাঁড়ায় না।
হ্যাঁ
তা আমি না হয় মানতেছি তোমার সঙ্গে আমি খুব খারাপ কাজ করেছি, লোকে আমার খচ্চর বলে।
হ্যাঁ, তোমার কথা বিশ্বাস হয় না, খচ্চর, তোমার কথা বিশ্বাস হয় না।
খচ্চর বলবা না, ওরম বলতি নেই। আমি তোমার এই যা তুমি আমার দেখে মনে হচ্ছে তুমি ডাক্তারখানায় যাবা, তাই তো?
হ্যাঁ
তোমার ডাক্তারখানায় যাওয়া লাগবে না, এক ধরনের একটা ঔষধি পাতা আছে, সেই পাতাটা লাগালি এক রাতের মধ্যে তোমার এই যত ঘা পাঁচড়া আছে সব নিরাময় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি শুধু আমার একটা কথা বিশ্বাস করো, একটা কথা।
ঠিক আছে, না বলো।
শালা জামাইরে আজকে আমি উপযুক্ত শিক্ষা দেবো, শিক্ষা দেওয়ার আমি গ্রাম ছাড়া হবো, উপযুক্ত শিক্ষা দিতেই হবে।
আচ্ছা তুই কি বলতেছিস রে খচ্চর?
না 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 না, আমি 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 কিছু বলতেছি না। তো তোমার এই যে ঘা পাঁচড়া হয়েছে এক রাতের মধ্যে নিরাময় হয়ে যাবে, শুধু একটা গাছের একটা ওষুধ, এটা খুব মন্ত্র বলে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি
হ্যাঁ একদম সত্যি কথা, আমি তোমার মন্ত্র বলে সেই ওষুধটা তুলে নিয়ে আসবো।
তো বল, আমি তুলতেছি চ।
সেটা তুমি তুলতে পারবে না, আমি তুলে এনে দেবো।
কেন তুই আমার সঙ্গে কিছু করবি না তো?
আমি না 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 না, তাই কথা না, তুমি আমার জামাই, তুমি লোক, তোমার আমি এরকম
তুই আমার সঙ্গে অনেকবার খচ্চরগিরি করেছিস,
না না না, আমি তো আমি আমি আর কোনো ক্ষতি করবো না তোমার।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার পাতা এনে দেবো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, তুমি না এক কাজ করো, তুমি এই জায়গায় 5টা মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি 5টা মিনিট দাঁড়াও, 10 মিনিটের মধ্যে আসছি, ঠিক আছে? পাতা লাগিয়ে আজকে জামাই একটা কাজ আমি ঘটাবো, তাই পাই।
এই তো পেয়েছি। হ্যাঁ, সুটি পাতা। পেয়ে গেছি, আর কোনো অসুবিধা নেই।
শালা খচ্চরটা যে কোথায় গেল? 5 মিনিট বলে 10 মিনিটের মধ্যে আসবে বলে 20 মিনিট হয়ে গেল, এখনো আসে না। আমার চুলকে ছিঁড়ে নিচ্ছে। গো,
দিলি না, চুলকে চুলকে সারিয়ে উঠবেন। একটু মাফ করে দেবেন, একটু দেরি হয়ে গেছে।
10 মিনিট জায়গায় 30 মিনিট লাগিয়ে দিলে।
না, এই যে তিনটে পাতা, একটা সকালে, একটা দুপুরে, একটা রাত্রিবেলা।
হুম হুম হুম
একটু এই কি করবেন বলেন তো, প্রথমে সর্ষের তেল মাখবেন, মেখে আর এই পাতাটাতে সুন্দর করে সারা গায়ে একদম ডলবেন।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে?
ডলিয়ে কি করবেন বলেন তো, দুপুরবেলা টানা রোদি বসবেন, ঠিক আছে?
হুম হুম হুম
রাত্রিবেলা তো আর রোদ থাকে না, রাত্রিবেলা বসার দরকার নেই। রাত্রিবেলা ওইসব একটু তেল মেখে গায়ে হাত পায়ে এরকম এই পাতাটা ঘষে শুয়ে পড়বেন, ঠিক আছে?
হুম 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 হুম
আর সকালবেলা ওই ঠিক মানে আপনি সকালবেলা ভাত টাত খাবেন, খেয়ে এই ধরো একটা পাতা হদ্দ ডলা ডলবেন, আগে তেল ডলে নেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হদ্দ ডলা ডলবো।
হ্যাঁ, তেলটা ডলে নে তারপরে এইটা ডলবেন, ডলে নে এবার যখন সকালবেলা
আচ্ছা, তুমি একটু তাড়াতাড়ি দাও, আমার বিশাল চুলকাচ্ছে বলো।
যখন সূর্য উঠবে, টানা সূর্য রোদি, ওই জায়গায় তখন বাইরে দাঁড়িয়ে থাকবা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরেই মজা দেখতে পাবে। এই নাও তিনটে পাতা, তুমি আমার বিশ্বাস করে, তুমি আমার উপর বিশ্বাস করো, তোমার একদম ভালো হয়ে যাবে।
খচ্চর বড় বিশ্বাস হয় না, তাও বিশ্বাস করে নিস দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক কাজ করো, পকেটে পুড়ে নয়, বলো মূল্যবান জিনিস, মন্ত্র বলে তুলে আনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে।
আমি যাই, আমি যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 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 যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
শালা খচ্চর আমার অনেক টাকা বাকি বাঁচিয়ে গেছে। আমি আজকের থেকে পাতাগুলো ব্যবহার করবো। তাড়াতাড়ি যাই, তেল মেখে ছাদে বসে মাখবো। আচ্ছা এটা গো, তাড়াতাড়ি ওষুধি পাতাটা মাখি, চশমাটা কিনে খুলে যায়। যাক, জোগাড় যন্ত্র সব কমপ্লিট। এবার আমি তাড়াতাড়ি মেখে ফেলি। তো আমার চুলকে ছিঁড়ে নিচ্ছে আজকে সব। গেঞ্জি খুলে ফেলি তাড়াতাড়ি। জয় বজরং বলি। আমার বডিটা ভীষণ বডি। তেলটা সারা গা হাত পায়ে মেখে ফেলি।
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তেলকে আমি ভালোবাসি তেল মাখতে চাই। উড়ি উড়ি বাবা, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তেলকে আমি ভালোবাসি তেল বেশি বেশি করে মাখতে চাই। উড়ি উড়ি বাবা। যাক, একটা পাতা তো মাখা হয়ে গেছে, এই পাতাটা ফেলে দেই। আর এই দুটো পাতা রাত্রিবেলা আর সকালবেলা মাখতে হবে, তাহলে আমার চুল কোনো ব্যায়াম সেরে যাবে। হলো রোদি বসটি, আমি রোদি বসে ধ্যান করবো, পাতাগুলো রেখে দিয়ে আসি। যাক, আমার কাজ বাজ শেষ, আমি এবার টানাবাদি বসে ধ্যান করবো। এখানে বসি, চুল কাটতে গা হাত পা একটু
আচ্ছা।
তো গা হাত পা চুল গাই কেন আজ খাইছে রে, ভীষণ চুলকাচ্ছে গা হাত পা। খত্তর কি আমার সত্যি সত্যি চুলকিয়ে দিল নাকি?
ওরে বাবা, ভীষণ চুলকাচ্ছে। ওরে বাবা গো, উনি আমি কেন আপা আমার কি দিল গায়ে? এই দিল দিল।
হ্যালো,
ওরে বাবা রে, ভীষণ চুলকাচ্ছে।
ওরা কেন?
উনি উনি আমার এত চুলকাচ্ছে কেন? আমার এত চুলকায় কেন?
এ খত্তর আমার কিছু একটা করেছে। যাই আমি হাতে কিন্তু যাবেন, আমি আজকে খত্তর কি আজকে আমার একদিন পাটা তো আমি দেখি কি ওষুধি পাতা মন্ত্র করে তোলা, আজকে আমি লোকের কাছে শুনবো। তুমি একদিন কি আমার একদিন। ওরে বাবা গো, ওই খত্তরের জিনিস আমার কত জ্বালাতন সহ্য করতে হবে। আমি যাচ্ছি ডাক্তার বাড়ি, আমার আজকে এই ঔষধি পাতা দিল। ও আজকে আমার আজকে ও দাদা, দাদা এই শুনুন তো, এই পাতাটা কি পাতা একটু বলতে পারবেন? দেখো না দাদা, একটু দেখো না,
তোমার এরকম অবস্থা কেন? গায়ে কাদা ভর্তি, চুলকাচ্ছ।
এই পাতাটা কি পাতা একটু বলো না।
তা তোমাকে কে দিয়েছে?
একটা খত্তর দিয়েছে, বলো না।
শালা, এটা তো বিচুটি পাতা।
কি
বিচুটি পাতা এটা।
বিচুটি পাতা?
কে দিয়েছে তোমাকে?
ওকে আজকে আমার একদিন কি ওর একদিন, পায়ে আজকে ওর শেষ করে দেবো। আজকে ওর একদিন।
জামাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পাতাটা তোমাকে কে দিয়েছে?
হ্যাঁ বলো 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 বলো। আমি একমাত্র চিনি, তুমি তারা চিনতে পারো না ওকে, কেউ চেনে না, আমি কিছু চিনি। তোমাদের কি এক নম্বরে খরচ, তার নামও আমি জানি না।
কে বলো?
ওরা খুঁজে পাই এটা হবে আজকে। শালারে আজকে আমি ধরবো, মালটা আসুক, আমি লুকিয়ে থাকবো। আমার শালা কি করলো, মালটা শালা আসুক, ও দম্ব কেলানি দেবো।
বাবা গো, শালা পড়ার জায়গা পেলাম না।
ঢানা মুখে পড়ে গেছে। এই নে, এই তোর কি ওষুধ বানাতে তোর ওখানে তো পোঁদে ডল, পোঁদে ডল।
ওরে বাবা গো, ওরে বাবা।